Hello dear, আমার এটা ফার্স্ট রোস্ট ভিডিও। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো কার বিষয়ে থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে কাকে আমরা ধুতে চলেছি। I mean, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমাদের সাথে একটু ডিসকাসটা করে নিই, ফার্স্ট তো তাই। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের খেলা। আমি পূজা তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও, যেখানে তোমরা আনলিমিটেড পাবে বিয়ে, তবে খাওয়াটা কিন্তু তোমাদের বাড়িতেই। হ্যাঁ একদম একটা প্ল্যাটফর্ম যেখানে বিয়ে ছাড়া কোনো কিছুই দেখানো হয় না।
আজকে বিয়ে হবে তোর সামনে হবে। ওরা এরকম করো না, ও আমার স্ত্রী।
একবারই যায় বাবু সোনা। মানে মানে তোমার তো বেলতলা ঘোড়া, পদ্ম তোমার স্ত্রী, পরস্ত্রীর দিকে নজর দেওয়া অঞ্চলে আর কোর্টের বাইরে হাত চালু কথাটা মাথায় রাখিস।
সাবাস গীতা, Gita L
বিয়ে বিয়ে বিয়ে, কৃপানকে ধরবে। আমি এটা বুঝে উঠতে পারছি না, এটা একটা ল নিয়ে সিরিয়াল হচ্ছে না বিয়ের সিজন চলছে। আজ বিয়ে,
মেয়ে আমাকে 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 জোর করে সাজায়।
ও যা বলছে সেটা কি সত্যি বলছে?
হ্যাঁ।
বিয়ে পরশু বিয়ে, ভাই স্টার জলসা। আমি ওদেরকে কিছু বলতে চাই না, তবে গীতাদি তোমার বিয়ের সিজনটা কবে শেষ হবে?
বউ হতে চলেছিস তাই না?
মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
বড়বাবু এদের সবাইকে অ্যারেস্ট করুন।
না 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 কৃপান, তুমি এত উত্তেজিত হইও না। তোমার উত্তেজিত তো আমাদেরকে বাড়িয়ে দিচ্ছে আরো। তুমি এত উত্তেজিত হলে হবে কি?